আজকে ওয়েদার খুবই ভালো।
তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমরা চিলাপাতা ফরেস্ট যাচ্ছি। তো এখান থেকে আমরা চলে আসলাম জয়গাঁও। তো এরপর আমরা এখান থেকে গাড়ি ঠিক করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ড্রাইভারদের সাথে কথা বলা হচ্ছে। আর যেহেতু আমরা বাইরে থেকে এসেছি তার জন্য একটুখানি দাম কম বেশি, তো সেটা তোমরা একটু ঠিকঠাক করে নিও। তো আমাদের দুটো গাড়ি করা হয়েছিল চারটে চারটে করে, আমরা যেহেতু আটজন গিয়েছিলাম চারজন চারজন করে দুটো গাড়ি করা হয়েছিল। তো এখানে কথাবার্তা চলছে গাড়ির সবার সাথে, ততক্ষণে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর পাশে কি সুন্দর সানগ্লাস বিক্রি হচ্ছিলো, কিনবো বললাম, মা কিনতে দিল না। কী আর করবো, মা সবসময় আমাকে কিছুই কিনতে দেয় না, এটা আমার অভিযোগ আছে মার ওপর। আর সবাই আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকেই কিন্তু ঠান্ডা শুরু হয়ে গেছে। এই যে আমরা গাড়ির এখানে দাঁড়িয়েছিলাম, তো এখানে একটা ভুটানিকে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। তারপর এইসব সোয়েটারের দোকানগুলো মানে এত সুন্দর, এখান থেকে যাবো আর কি আমরা ভুটানের উদ্দেশ্যে। তার আগে এখানে একটা মার্কেট আছে, মার্কেটে ভাবলাম একটু ঘুরে দেখি কি কি পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগছিল। আর এর পরের ভিডিওতে তোমরা আরও অনেক কিছু দেখতে পাবে। যেহেতু অনেক বড়, একদিনে তিনটে জায়গা ঘুরেছি, তাই একদিনে সব ভিডিও দিতে পারছি না। তো এই যে এনার সাথে একটুখানি ছবিটা তুলে নিলাম। আর এখানে ভুটানি অনেক জিনিসপত্র আছে তোমার, এইগুলো আমার খুবই ভালো লাগে, ঘন্টা থেকে এগুলো খুবই সুন্দর লাগছিল আমার। আর এই দেখো আমি সামনে হাঁটছি, আর আমার বান্ধবীরাও অনেক কিছু সোয়েটার ফোয়েটার কিনেছিল, তো আমি কিছু কিনিনি। তো এখান থেকে একটুখানি আধার কার্ড ওইগুলো সব ঠিকঠাক করে নেওয়া হলো, যেহেতু নাহলে ঢুকতে দেবে না। এই দোকানটায় আমরা একটুখানি এইগুলো ঠিকঠাক করছিলাম, তোমরা গেলেই বুঝতে পারবে, না হলে তো ঢুকতে দেবে না। আর প্রথমেই চেকিং হয় ঢোকার আগে, পুলিশ আছে, খুব সুন্দরী সুন্দরী পুলিশ। আর মাও এখানে এইগুলো ভুটানি ড্রেসগুলো দেখছিল, মা বলছিল তোকে একটা কিনে দিই, আমি বললাম না না এখন কিনতে হবে না। এই যে আমার বান্ধবীরা আর কি কলিগরা, তোমরা দেখতেই পাচ্ছ। এই ড্রেসটা আমাদের পছন্দ হয়েছিল, বাট আমাদের এটার জন্য নয়, আমাদের এটা ভালো পছন্দ, মানে পছন্দ হলেও আমাদের এটা মানাবে না সেটা। আর এখানটায় অনেক হুডি ছিল আর অনেক সোয়েটার ছিল, তোমাদের দেখালাম। তোমরা আসলে পছন্দ হলে তোমরা কিনো অবশ্যই। আর আমার খুবই ভালো লাগছিল, মনে ছিল সবই নিয়ে নিই, কিন্তু সময় খুব অল্প, ওদিকে গাড়ি ঠিক হচ্ছিলো, ফাইনালি গাড়ি ঠিক হয়ে গেল। এইবার আমরা এবার যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ মজা করতে করতে। আর ভুটানের উদ্দেশ্যে যাচ্ছি, তো নিচে থেকে অনেক উঁচুতে উঠতে হবে। এর পরের ভিডিওতে তোমরা অবশ্যই জানতে পারবে যে আমরা ভুটানের কোন কোন জায়গায় গিয়েছিলাম। আর এই যে ভুটানের পাহাড় শুরু হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। খুবই ভালো লাগছিল ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর ওয়েদারটা সেদিনকে খুবই ভালো ছিল, কুয়াশা ছিল না। আগের দিন এত কুয়াশা পড়েছিল যে আমার ভয় হয়ে গিয়েছিলো যে এখানে যেতে গিয়ে যদি কুয়াশা পড়ে কিছুই দেখতে পাবো না। এই পাহাড়টা আমার খুবই ভালো লাগছিল। আর নিচেই মানে কাজ চলছিল, তোমরা দেখতেই পাচ্ছ এই যে ভুটানের ঘরগুলো তোমরা। আর আমি মানে গাড়ি থেকে ভিডিওটা করছি বলে এমন একটু কেঁপে যাচ্ছে ভিডিওটা, তো তাও তোমরা পুরোটাই দেখতে পাবে। এর পরের ভিডিও তোমরা লক্ষ্য রেখো, ভুটানের মানে পুরোটাই মানে বুঝতে পারবে কোথায় কোথায় গিয়েছিলাম। আর খুবই ভালো জায়গা লাগছিল আমার। এই দেখো আর এই যে গাড়ির মধ্যে আমি অনেকটাই ওপরে উঠতে হয়েছিল, আর নিচে থেকে ভুটানটাকে অনেক সুন্দর লাগছিল, সেটা পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। আর ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও। আল্লাহ হাফিজ। আর তোমরা আর একটু দেখতে পারবে, দেখো আমি আরটু ভিডিও করেছি, আরটু না আর একটু। আর এই পাহাড়গুলো মানে আমি পাহাড় আমার খুবই ভালো লাগে, সমুদ্র পাহাড় আমার খুবই ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আল্লাহ।